আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিও শুরু করছি। আজ আপনাদেরকে নিয়ে চলে এসেছি রাজশাহী জেলার দুর্গাপুর থানার অন্তর্গত গোপালপুর গ্রাম। গোপালপুর গ্রামে আজ আমরা মোহাম্মদ রিফাত আহমেদের গিরিবাজ কবুতরের খামারে খামারে আপনাদেরকে নিয়ে চলে এসেছি। তো কবুতরগুলো সব সেল হবে, মূলত সব কবুতর ফ্লাইং কবুতর, কবুতরগুলো সেল হবে। চলুন আপনাদের কবুতরগুলো দেখাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো কি কবুতর বিক্রি করবে তুমি?
গিরিবাজ সবগুলোই বিক্রি করবো।
এগুলো সব গিরিবাজ কবুতর, সবই বিক্রি করবে না? আচ্ছা দেখাও কবুতর, ওই কবুতর জোড়া দেখাও দেখি।
চার ঘন্টা তিন ঘন্টার মতো উড়ে। এই জোড়া মাখরা চোখ।
মাখরা চোখের রাজশাহী গিরিবাজ কবুতর না?
হ্যাঁ,
হ্যাঁ, মাদিটা একটু ধরো।
মাদিটার হলুদ চোখ।
মাদিটা হলুদ চোখ, অনেক সুন্দর কবুতর। তো এই জোড়া কেমন ফ্লাই করে, কয় ঘন্টা?
এই কবুতর এখন তো বাচ্চা তোলায়, আগে ফ্লাই করতো দুই ঘন্টা তিন ঘন্টা করে।
এখন ব্রিডিংয়ে আছে, তো ব্রিডিং তো এখন শেষের পর্যায়ে, এখন আবার ওনার সময়।
হ্যাঁ, এখন ব্রিডিং এ আছে। হুম,
তো আগে কয় ঘন্টা ফ্লাইং করতো?
আগে তিন ঘন্টা করে,
তিন ঘন্টা ফ্লাইং করতো। তো কবুতর জোড়া কেমন দাম হলে সেল করবে?
এগারোশো বারোশো, এগারোশো বারোশোর মধ্যে বিক্রি করবে।
পর্দাটা একটু উঠাই দাও। এগারোশো বারোশো টাকা দাম নেবে না? এই যে জিনিসটা একটু উঠাই দাও, এই জিনিসটা।
হুম,
হ্যাঁ, তো কবুতর জোড়া দেখুন দর্শক, অনেক সুন্দর কবুতর, পাঁচ ছয় ঘন্টা ফ্লাইং করে।
কবুতর আবার মাদি পাগলা, মাদি পাগলা কবুতর,
এই যে মাদি ধরলে কবুতর হাতে চলে আসবে। এই যে দেখুন, এই যে এই এই যে এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এই যে একটু ভয় করছে, আমি আছি তাই। এই যে দেখুন। আচ্ছা এই জোড়া রাখো, অন্য জোড়া দেখি, ভিডিওটা লং হয়ে যাবে। এই যে দেখুন, অনেক সুন্দর কোয়ালিটির কবুতর। রোদের কারণে একটু সমস্যা হচ্ছে ভিডিওতে। তো এই পাশে জোড়াটা দেখি, সবই তো সবই মূলত রাজশাহী গিরিবাজ কবুতর। এই যে দেখুন, মাদিটা অসম্ভব সুন্দর। এই যে দেখুন, মাদিটা অনেক সুন্দর কোয়ালিটি।
রাজশাহী প্লাস ইন্ডিয়ান।
তো এই জোড়া কেমন ফ্লাই করে?
এই জোড়া পাঁচ ঘন্টা ফ্লাই করে।
পাঁচ ঘন্টা। যদি কেউ নেয় বাড়িতে আসলে দেখে দিতে পারবে তো?
হ্যাঁ, দেখে দিতে পারবে।
আপনারা দেখে শুনে নিতে পারবেন। পাঁচ ঘন্টা ফ্লাই করে কবুতর, দেখুন। আচ্ছা ঠিক আছে, এই জোড়ার দাম কেমন চাচ্ছ?
এই জোড়ার দাম পনেরোশো।
এই জোড়া পনেরোশো টাকা দাম চাচ্ছে দর্শক। আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা আলোচনা সাপেক্ষে নিয়ে নেবেন। আচ্ছা রাখো এই জোড়া। এই নিচের এই সাদা জোড়া কবুতরটা দেখে অনেক সুন্দর, একই কালার, বেবি আছে, এই যে বেবি সহ, এই যে দেখুন, এই যে বেবি নিয়ে বসে আছে, এই যে ক্যামেরা পাচ্ছে না রোদের কারণে। এই যে দেখুন অনেক সুন্দর কোয়ালিটির কবুতর। এই যে দেখুন রাজশাহী কবুতর, রাজশাহী গিরিবাজ। এদিকে একটু ধরো তো, রোদ লাগছে। হ্যাঁ এই যে দেখুন, এই যে অনেক সুন্দর কোয়ালিটি। এই জোড়াটা কেমন ফ্লাই করে কবুতর?
এই জোড়া পাঁচ ঘন্টা ছয় ঘন্টা এরকম,
পাঁচ ঘন্টা ছয় ঘন্টা, সবই মূলত তোমার কাছে যা আছে পাঁচ ছয় ঘন্টা ফ্লাই করে।
পাঁচ ছয় ঘন্টা করে।
দেখুন দর্শক অনেক সুন্দর কোয়ালিটির কবুতর। এই যে দেখুন গিরিবাজ, একবার রাজশাহী ভালো মানের গিরিবাজ। বেবি আছে একটা, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন, ওনার সাথে কথা বলে নেবেন, অনেক সুন্দর। এই জোড়াটা কেমন দাম চাচ্ছ?
এই জোড়াটার দাম পনেরোশো, মানে সবগুলো ফিক্সড।
ফিক্সড দাম পনেরোশো টাকা, অনেক সুন্দর কোয়ালিটির কবুতর। আচ্ছা নিচে কি আছে? রেড মুখী আছে না?
হ্যাঁ রেড মুখ।
হ্যাঁ, মুখী জোড়া একটু দেখাও। এই এক জোড়াই তোমার কাছে মুখী আছে।
হ্যাঁ এক জোড়ায়
এই জোড়া এই যে ডিম দিয়েছে, ডিম নিয়ে বসে আছে। মাদিটাও বের করো একসাথে। এই যে মাদিটা রেড মুখী, অনেক সুন্দর। মাথার এদিকে ঘোরাও একটু। এই যে দেখুন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি কবুতর, কোনো মিস মার্ক নেই। এটা এটা কয় বাদ দিয়েছে তোমার কাছে?
তিনবার
তিনবার ডিম বাচ্চা করেছে এটা। দেখুন দর্শক, আপনারা চাইলে এসে দেখে শুনে নিতে পারবেন। এখন বর্তমানে ডিমে আছে, একটা ডিম পেড়েছে, বাকি ডিমটা হয়তো বা দিবে দু একদিনের মধ্যে।
ডাকও ভালো।
তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছ?
এই জোড়ার দাম দুই হাজার টাকা।
এই জোড়া দুই হাজার টাকা দাম নেবে। দেখুন দর্শক অনেক সুন্দর কোয়ালিটির কবুতর। আচ্ছা এই যে এই পাশের এই গিরিবাজ জোড়া দেখাও,
এই জোড়া বিক্রি না, না এই জোড়া আমার জনের কাছে দিয়েছে, মানে থুয়ে দেওয়ার জন্য।
এটা বিক্রি করবে না? ও এই জোড়া রেখে দেবে।
হ্যাঁ
তো এটা কি কবুতর?
ঢাকায়
ঢাকায় না? তো এই কবুতর বিক্রি করবে না। তো আচ্ছা তুমি যেটা বিক্রি করবে না সেটা রেখে দাও। এই যে অনেক সুন্দর। এই যে আচ্ছা নিচে জোড়া দেখাও, নিচে জোড়া। এই জোড়াও দুইটা ডিম নিয়ে বসে আছে।
দুটো সেম কালার, খালি একটা টুপর আছে আর একটা টুপর।
এই যে এই যে দুটো ডিম নিয়ে বসে আছে এই জোড়া। সবাই প্রায় রানিং কবুতর, এখন ব্রিডিংয়ে দেওয়া আছে। এই যে দেখুন শ্যাত শ্যাত কবুতর বলে এটা, অনেক সুন্দর কোয়ালিটি। এই যে দেখুন, তো এই জোড়াটা কেমন, কয় ঘন্টা ওড়ে?
এটা চার ঘন্টা ওড়ে,
এই জোড়াটা চার ঘন্টা ওড়ে। তো আপনারা ভিডিওর কথা বলার মাধ্যমে নেবেন না, এই ওনার বাড়িতে এসে ওড়ানো দেখে নিয়ে যাবেন, তাতে কোনো সমস্যা নেই, উড়িয়ে দেখিয়ে দেবেন আপনাদেরকে, আপনারা যদি নিতে চান। আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাচ্ছ?
পনেরোশো।
এই জোড়া পনেরোশো টাকা দাম চাই, আপনার আলোচনা সাপেক্ষে কিছু কম করে হয়তো বা নিতে পারবেন, ওনার নাম্বারটা দিয়ে দেবো। আচ্ছা রাখো, এই জোড়াটা রাখো।
কবুতর আর ছাড়া আছে নাকি?
হুম, বাইরে চলে গেছে।
আর আরও অনেক কবুতর আছে, কবুতর ছাড়া আছে। এই যে এই যে গাছের মধ্যে এই এই যে দেখুন বসে আছে, আরও উপরে গাছের মধ্যে অনেক কবুতর আছে, ছেড়ে দিয়েছে। আমি আসতে আসতে এই পাশে এই যে বেবি আছে। তো যদি কেউ নিতে চায় আপনার থেকে কবুতর, তাহলে আপনার যোগাযোগের মাধ্যমে, মানে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven two four one nine zero seven eight one one.
Zero one seven two four one nine zero seven eight one. Okay দর্শক, এই নাম্বারে আপনারা ওনার সাথে যোগাযোগ করে আপনারা ভালো মানের ফ্লাইং করা কবুতর নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর সবগুলো দেখুন রানিং পর্যায়ে বসে আছে, ডিম নিয়ে বসে আছে। তো আপনারা অবশ্যই ওনার সাথে কথা বলে নেবেন। উনি একটা শখের বসে যে মুরগি পেলেছে দুটো, দেখুন অনেক সুন্দর মুরগি, শৌখিন ছেলে। তো আপনারা এই নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। তো ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।